মুক্তিযোদ্ধাদের হামলা করার প্রতিবাদে জুম্মার নামাজের পরেই আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী অস্ত্র নিয়ে মাঠে নেমে গেছে। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন আজকেই হবে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার আমলে মুক্তিযুদ্ধ আর মুক্তিযোদ্ধাদের অপমান যেন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে।
দর্শক, গতকালকে রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তরের একটা অনুষ্ঠান এবং সেটাকে কেন্দ্র করে মবের ঘটনা আমরা সবাই জানি।
তারা ভাবছেন মুক্তিযোদ্ধারা জড়ো হবেন একাত্তরের নামে, তারপরে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শুরু করবেন, দুইবার জয় বাংলা স্লোগান দিয়ে দেবেন এবং কখন জানি বত্রিশ নম্বরে জড়ো হয়ে যাবেন এবং এই সব গোল যাবে হচ্ছে গিয়ে মানে আওয়ামী লীগের স্কোর কার্ডে এই গোলগুলো যোগ হবে, মানে এই সব লাভের মালিক হবে আওয়ামী লীগ।
যাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, আমি ভেবেছিলাম তাদেরকে মোটামুটি নিরাপত্তা হেফাজতে নিয়ে যাওয়া হয়েছে, তারপর তাদেরকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু দেখলাম না, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হচ্ছে সন্ত্রাস দমন আইনে। আমি অবাক হলাম, অবাক হলাম। তাই
দর্শক আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, গতকালকে মুক্তিযোদ্ধাদের উপর হামলা করার প্রতিবাদে আজকে জুম্মার নামাজের পরে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী অস্ত্র শস্ত্র নিয়ে মাঠে নেমেছে। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন আজকেই হবে। এদিকে সমন্বয়কদের উপরেও কঠিন হামলা চালানো হবে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আওয়ামী লীগ দ্বিগুণ শক্তি নিয়ে কোন পথে কিভাবে রাজপথে নেমেছে। প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
লতিফ সিদ্দিকী আমার পিতার সমান, আমার গায়ে হাত দিলে সে হাত থাকবে, টিকবে, কিন্তু লতিফ সিদ্দিকীর গায়ে হাত দিলে সে হাত টিকবে না।
এবার জয় বাংলা স্লোগান দিয়ে গ্রেফতার হওয়া লতিফ সিদ্দিকীকে পুলিশের গাড়ি থেকে ছিনিয়ে আনলো বিক্ষুব্ধ জনতা। একাত্তর মঞ্চের নামে আওয়ামী লীগের গোপন মিটিং এর অভিযোগে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ও কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকীকে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ প্রাঙ্গণ থেকে আটক করে পুলিশ। তারপর তাকে ডিবি কার্যালয়ে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হলে তারপর তাকে গ্রেফতার দেখানো হয়। এরপর পুলিশের গাড়িতে করে তাকে নেওয়া হলে রাস্তার মাঝখানে পুলিশের গাড়ি আটকে জয় বাংলা স্লোগান দিয়ে গ্রেফতার হওয়া লতিফ সিদ্দিকীকে পুলিশের গাড়ি থেকে ছাড়িয়ে আনে বিক্ষুব্ধ জনতা। কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকীকে ছাড়িয়ে আনার সময় বেশ কয়েকজন পুলিশ আহত হয়।
অধ্যাপক ইউনূসের অন্তর্বর্তী সরকার আমলে মুক্তিযুদ্ধ আর মুক্তিযোদ্ধাদের অপমান যেন নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছে। অধ্যাপক ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে দেশ জুড়ে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো ধ্বংস করে ফেলা, মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরিয়ে অপমান করার বহু ঘটনা ঘটেছে। নতুন বাংলাদেশে শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপকের বিশেষ উপহার হলো মব সন্ত্রাস।
সরকারি পৃষ্ঠপোষকতায় পুরো দেশটি হয়ে গেছে মবের রাজত্ব। সে রাজত্বে আটাশে আগস্ট ঢাকায় মুক্তিযোদ্ধাদের সভা ভণ্ডুল করে দিয়েছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ মুক্তিযোদ্ধাদের হেনস্থা আর নাজেহাল করেছে। মুখে মুখে মবের বিরুদ্ধে জিরো টলারেন্সের ঘোষণা দেয়া অধ্যাপক ইউনূসের পুলিশ অবশ্য ঘটনার পর সেটাই করেছে যেটা তারা গত এক বছর ধরে করে আসছে। মব সন্ত্রাসীদের আটক না করে নিয়ে গেছে মুক্তিযোদ্ধাদের, যারা স্বাধীনতার পক্ষে সম্পূর্ণ নিয়মতান্ত্রিকভাবে সভা করেছিল তাদের। আবার কোনো ধরনের অভিযোগ না থাকা সত্ত্বেও তাদের আটকে রাখা হয়েছে ডিবি কার্যালয়ে। সবশেষ খবর হলো, আটক হওয়া পনেরো জনের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা দায়েরের প্রস্তুতি চলছে। এতদিন অলিতে গলিতে মুক্তিযোদ্ধাদের উপর হামলা চালালেও এবার হামলা চালিয়েছে একেবারে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে। মব সন্ত্রাসীরা সাংবাদিকদের উপরও হামলা চালিয়েছে। প্রশ্ন উঠেছে, অধ্যাপক ইউনূসের সরকার আমলে কি মুক্তিযুদ্ধের নামই উচ্চারণ করা যাবে না? মানে বাংলাদেশের অস্তিত্বের সবচেয়ে বড় যে ভিত্তি, সেটা কি আমাদের ভুলে যেতে হবে? বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি রোধ ও মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষার দাবি তুলে মঞ্চ একাত্তর নামে মুক্তিযোদ্ধাদের নতুন প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ ঘটেছিল গত পাঁচই আগস্ট। মুক্তিযোদ্ধা, নতুন প্রজন্ম ও ছাত্র জনতার প্রতিনিধিদের সমন্বয়ে গঠিত এই প্ল্যাটফর্মের সমন্বয় করছেন গণফোরামের নেতা বীর প্রতীক অধ্যাপক আব্দুল্লাহ আল মাহমুদ ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না। সংগঠনটির ব্যানারে আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক গোলটেবিল আলোচনার আয়োজন করা হয় আটাশে আগস্ট। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল বাংলাদেশের সংবিধানের অন্যতম প্রণেতা ও গণফোরামের এমিরেটাস সভাপতি ডক্টর কামাল হোসেন। তবে তিনি সেখানে ছিলেন না। সকাল দশটায় গোলটেবিল আলোচনা শুরুর কথা থাকলেও বেলা এগারোটায় আলোচনা সভাটি শুরু হয়। দৈনিক প্রথম আলোর খবরে বলা হয়েছে, আলোচনা সভায় প্রথমে বক্তব্য দেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন। তিনি বলেন, দেশের সংবিধানকে ছুঁড়ে ফেলার পায়তারা করা হচ্ছে, এর পেছনে রয়েছে জামাত শিবির ও জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। অধ্যাপক ইউনূসের নেতৃত্বে তারা মুক্তিযোদ্ধাদের জুতার মালা পরাচ্ছে। শেখ হাফিজুর রহমানের বক্তব্য শেষ হওয়ার পরই মিছিল নিয়ে একদল ব্যক্তি ডিআরইউ মিলনায়তনে ঢোকে। এ সময় তারা জুলাইয়ের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার, লীগ ধরো জেলে ভরো, জুলাইয়ের যোদ্ধারা এক হও লড়াই করো স্লোগান দেয়। এক পর্যায়ে তারা গোল টেবিল আলোচনার ব্যানার ছিঁড়ে ফেলে, আলোচনায় অংশ নেওয়া ব্যক্তিদের অবরুদ্ধ করে রাখেন। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, অধ্যাপক কার্জন, লতিফ সিদ্দিকী সহ বেশ কয়েকজন মুক্তিযোদ্ধাকে শারীরিকভাবে নাজেহাল করে মব সন্ত্রাসীরা। জুতা দিয়ে পেটাতে চায় তারা। একজন মুক্তিযোদ্ধাকে মাটিতে ফেলে মারতে থাকে। দুপুর সোয়া বারোটার দিকে পুলিশের একটি দল এলে তারা পুলিশের কাছে লতিফ সিদ্দিকী, অধ্যাপক শেখ হাফিজুর রহমান, সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না সহ অন্তত পনেরো জনকে তুলে দেন। প্রথম আলোর খবরে বলা হয়েছে, আক্রমণকারীরা নিজেদের জুলাই যোদ্ধা বলে পরিচয় দিয়েছে, আর তাদের সাথে ছিল পল্টন থানা জামাত ইসলামীর নেতা শামীম হোসেন। দর্শক, বরাবরের মতোই পুলিশ মব সন্ত্রাসীদের গ্রেপ্তার বা আটক তো করেইনি, উল্টো ধরে নিয়ে গেছে গণতান্ত্রিক সভা করেছিল যারা তাদেরকে, যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছিলেন তাদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে গিয়ে আটকেও রেখেছেন তাদের। এমনকি কেন পুলিশ তাদেরকে এতক্ষণ আটকে রেখেছে তারও কোনো ব্যাখ্যা দেওয়ার প্রয়োজনটুকুও বোধ করেনি। চ্যানেল ওয়ানের খবরে বলা হয়েছে, আটক করে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া পনেরো জনের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলার প্রস্তুতি নিচ্ছে পুলিশ। প্রশ্ন হলো, সন্ত্রাস করলো যারা, যারা অন্যের গণতান্ত্রিক অধিকার হরণ করলো, তাদের না ধরে আক্রান্তদের বিরুদ্ধে মামলা দিয়ে সরকার কি প্রমাণ করতে চায়? দর্শক, অধ্যাপক ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে মুক্তিযোদ্ধাদের হেনস্থার বহু ঘটনা ঘটেছে, এর কোনোটিতেই জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। এবার ঘটল নিউজ রিপোর্টারদের সবচেয়ে বড় সংগঠন ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে। মব সন্ত্রাসীরা সাংবাদিকদের উপর আক্রমণ চালিয়েছে, এ ঘটনার প্রতিবাদ জানিয়েছে ডিআরইউ। সংগঠনটির বিবৃতিতে বলা হয়, জাতির শ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধা, শিক্ষার্থী ও সাংবাদিকদের উপর ধারাবাহিকভাবে পাশবিক হামলা চালানো হচ্ছে এবং মুক্তিযুদ্ধের স্মৃতি ধ্বংসের ষড়যন্ত্র চলছে। দর্শক, আপনাদের হয়তো মনে আছে, গত বছরের ডিসেম্বরে কুমিল্লায় বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে জুতার মালা গলায় দিয়ে লাঞ্ছিত করা হয়েছিল। গণমাধ্যমের খবরে তখন বলা হয়েছিল, এই দুর্বৃত্তরা জামাত ইসলামের রাজনীতি করে, তারা এই বীর মুক্তিযোদ্ধাকে এলাকা ছাড়া করেছিল। বর্ষিয়ান এই মুক্তিযোদ্ধা এরপর একটি ভিডিও বার্তা দিয়েছিলেন। দর্শক, আব্দুল লতিফ সিদ্দিকীকে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য অপমান করা কিংবা বীর প্রতীক আব্দুল হাই কানুর গলায় জুতার মালা শুধু তার গলাতেই সীমাবদ্ধ থাকে না, এটি প্রতীকী। এই জুতার মালা পরেছে আসলে সব মুক্তিযোদ্ধা, পুরো বাংলাদেশ। এই অপমান এদেশের মুক্তিকামী মানুষের অপমান। একজন মুক্তিযোদ্ধাকে কেন তার এলাকা ছাড়তে হবে সে প্রশ্নের উত্তর কি অধ্যাপক ইউনূসের সরকার দিবেন? যে দেশের মাটি রক্ষায় মুক্তিযোদ্ধারা অবদান রেখেছেন সেই মাটি তাদের কেন ছাড়তে হবে? সে মাটিতে কেন তারা সভা করতে পারবেন না? প্রশ্ন জাগে, উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিরোধীদের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার পথ কি এভাবেই উন্মুক্ত করে দেওয়া হচ্ছে? একাত্তরকে ভুলে গিয়ে ধর্ম ব্যবসাকে রাজনীতির কেন্দ্রবিন্দুতে যারা পরিণত করতে চায় তাদের আস্ফালন দেখতে হবে এখন। অন্তর্বর্তী সরকার আমলে শুধু ব্যক্তি বা গোষ্ঠীর উপরে আক্রমণ হয়নি, মুক্তিযুদ্ধের প্রতীকী স্থাপনগুলোর উপরও হামলা হয়েছে। পাঁচই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পরপরই সারা দেশে হাজার হাজার মুরাল, ভাস্কর্য ও প্রতিকৃতি ভেঙে ফেলা হয়। মুজিবনগর স্মৃতি কমপ্লেক্সে হামলার ঘটনায় বঙ্গবন্ধুর মুরাল সহ প্রায় ছয়শটি ছোট বড় ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছিল। শুধু স্থাপনা নয়, অধ্যাপক ইউনূসের সরকার মুক্তিযোদ্ধাদের সংজ্ঞাটাই পাল্টে দিয়েছেন। অন্তর্বর্তী সরকার অন্যতম আলোচিত ও বিতর্কিত পদক্ষেপ ছিল জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করা। এই অধ্যাদেশ অনুসারে চারটি বিশেষ শ্রেণীকে বীর মুক্তিযোদ্ধার পরিবর্তে মুক্তিযুদ্ধের সহযোগী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকার মুখে নিরপেক্ষ হওয়ার দাবি করলেও এই সংজ্ঞা পরিবর্তনের মাধ্যমে তারা একটি রাজনৈতিক পক্ষকে খুশি করতে চেয়েছে। দর্শক, ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পর থেকে সবচেয়ে বেশি আক্রান্তের শিকার হয়েছে দেশের মুক্তিযুদ্ধের স্থাপনা আর মুক্তিযোদ্ধারা।
গত বছর আটই আগস্টের পর থেকেই উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের উপর জুলাই আন্দোলনকে স্থান দেওয়ার চেষ্টা হচ্ছে। বিতর্ক এড়ানোর জন্য সরকার ও সরকার সমর্থকদের পক্ষ থেকে দাবি করা হয় মুক্তিযুদ্ধের সঙ্গে তাদের কোনো বিরোধ নেই, মুক্তিযোদ্ধাদের তারা শ্রদ্ধা করেন এবং একাত্তর সালের মুক্তিযুদ্ধকে স্বীকার করেই তারা সামনে এগিয়ে যেতে চান। বিএনপি, জামাত ও এনসিপি মানে বর্তমানে ক্ষমতাবান রাজনৈতিক দলগুলি একই দাবি করেন। প্রশ্ন হলো, বাংলাদেশের রাজনীতিতে বিচরণকারী সব পক্ষই যদি মুক্তিযুদ্ধকে ধারণ করে এবং নিজেদের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি প্রমাণে সদা তৎপর থাকে, তাহলে সারা দেশে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন মুছে ফেলার যে চেষ্টা হয়েছে তার দায় আসলে কার? স্বাধীনতা বিরোধী শক্তির বিরুদ্ধে কথা বলায় বিএনপি ফজলুর রহমানের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, অথচ তার বিরুদ্ধে যখন মব সন্ত্রাস চলছিল তখন দলটি ছিল নীরব দর্শক। তর্কের মাঠে আর বয়ান তৈরির কাগজে আলাপের মধ্যে বিরাট ফাঁক আছে। মুক্তিযুদ্ধ যদি সবার কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তাহলে কেন জুলাইয়ের পক্ষ শক্তিরা মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো রক্ষা করতে পারল না? উল্টো আওয়ামী বিরোধিতার নাম করে স্বাধীনতার সব ইতিবাচক অর্জনকে ধূলিসাৎ করার জন্য উঠে পড়ে লেগেছে। ধানমন্ডির বত্রিশ নম্বর শেখ পরিবারের যতটা না পৈতৃক সম্পত্তি, তার চেয়ে বেশি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসের অন্যতম স্মৃতিচিহ্ন। ধানমন্ডির বত্রিশকে বাদ দিয়ে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের তথা মুক্তিযুদ্ধের ইতিহাস লেখা শুধু অসম্ভব নয়, বরং অকল্পনীয় বটে। সরকারি বুলডোজার দিয়ে সে বাড়িটি যখন ভাঙ্গা হলো, তখন দেশের সব রাজনৈতিক দলই ছিল চুপ। মুক্তিযুদ্ধের অন্য স্মৃতিচিহ্নগুলো রক্ষা না করতে পারার ব্যর্থতার দায় কি বিএনপির মতো রাজনৈতিক দলগুলো নেবেন, নাকি এক্ষেত্রে তাদের প্রচ্ছন্ন মদত ও মৌন সম্মতি রয়েছে? শুধু মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন নয়, জুলাইয়োত্তর বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের কবরের নাম ফলকও রক্ষা পাচ্ছে না। মুক্তিযোদ্ধাদের কবরের নাম ফলক মুছে দেওয়ার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ও গণমাধ্যমে আলোড়ন তুলেছে। প্রশ্ন হচ্ছে, জুলাইয়ের সব পক্ষ যদি মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি হয়, তাহলে এগুলো কারা করছে? সবগুলো ঘটনাতে সরকারের ভূমিকা শুধু নীরব দর্শকই নয়, বরং সরকার আটক করছে আক্রান্তকে, জেলে পুরছে মুক্তিযোদ্ধাদেরকে। সরকার এমন ভূমিকায় প্রশ্ন রাখাই যায়, দেশের সব মুক্তিযোদ্ধা আর মুক্তিযুদ্ধের স্মৃতি ধ্বংস করে কি অধ্যাপক ইউনূসের সরকার ক্ষান্ত হবেন? যখন সরকার বা প্রশাসন এই ধরনের হামলার বিরুদ্ধে কঠোর অবস্থান নেয় না, তখন তা এক ধরনের নীরব সমর্থন হিসেবেই বিবেচিত হতে পারে। নানা বিষয়ের দিকে দৃষ্টিপাত করলে বোঝা যাবে, মুক্তিযুদ্ধ নিয়ে, মুক্তিযুদ্ধের অর্জন নিয়ে কথা বলতে গেলেই একদল বিভ্রান্ত মানুষ যে কোনো দেশপ্রেমী মানুষের গায়ে আওয়ামী দোসর ট্যাগ লাগিয়ে দিচ্ছে। জীবনের শেষ প্রান্তে এসে মুক্তিযোদ্ধারা এরকম অপমানিত হবেন তা নিশ্চয়ই তারা ভাবতে পারেননি। তাদের মনে যদি এখন হতাশা থেকে প্রশ্ন আসে, একাত্তরে তাহলে কেন আমরা যুদ্ধ করলাম, তাহলে তাদের মনে আশা জাগিয়ে তুলবে কে? বিভ্রান্ত পরাজিত শক্তির কাছ থেকে কি মুক্তিযুদ্ধের সবক নিতে হবে? মুক্তিযোদ্ধাকে লাঞ্ছনা আর হেনস্থার ঘটনায় মামুলি প্রতিবাদ কিংবা নিন্দা জানানো হলে দুদিন পর মানুষ এই ঘটনা ভুলে যাবে। কিন্তু যে দুর্বৃত্তরা একজন মুক্তিযোদ্ধাকে অপমান করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হলো কিনা তা দেখার জন্য উদ্গ্রীব থাকবেন ইতিহাস সন্ধানী মানুষ।
দর্শক, গতকালকে রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তরের একটা অনুষ্ঠান এবং সেটাকে কেন্দ্র করে মবের ঘটনা আমরা সবাই জানি। মঞ্চ একাত্তর এই সংগঠনটার জন্ম হলো গত পাঁচ আগস্ট, এই মাসেরই আগস্টের পাঁচ তারিখে তারা আত্মপ্রকাশ করলো, এরকম একটা ঘোষণা আমরা শুনেছিলাম। শীর্ষ নেতৃত্বে একজন বীর প্রতীক এবং পরিচিত মুখ জেডাই খান পান্না, আইনজীবী, মুক্তিযোদ্ধা, তাদেরকে আমরা দেখেছি, শুনেছি। মূলত জেডাই খান পান্নার কারণে এটা আলোচিত হয়েছে। উদ্দেশ্য হচ্ছে যে মঞ্চ একাত্তর মানে একাত্তরের ব্যাপারে তারা কথা বলবেন, মুক্তিযুদ্ধ ব্যাপারে তারা কোনো ছাড় দিবেন না। মুক্তিযুদ্ধ, বাহাত্তরের সংবিধান, এই ব্যাপারটাকে নিয়ে একটা ভয়েস তৈরি করবেন, এটাই মূলত উদ্দেশ্য ছিল। উদ্দেশ্যটা খুবই ভালো, কিন্তু বিপত্তিটা কোথায় বাঁধলো? এই সংগঠন প্রথমবারের মতো যখন গতকালকে রিপোর্টার্স ইউনিটিতে অনুষ্ঠান করলো এবং সেখানে জেডাই খান পান্নাকে দেখা গেল না, ডক্টর কামাল হোসেন প্রধান অতিথি ছিলেন, তাকে দেখা গেল না, অন্যরা যারা উপস্থিত ছিলেন তাদেরকে পুলিশ গ্রেপ্তার করলো, আদালতে নিয়ে গেল। এই ব্যাপারগুলো কেন ঘটলো? দুটো ব্যাপার। মঞ্চ একাত্তর এই সংগঠনটা কেন মানে বিতর্কিত হলো এটা সরকার ভাবছে। আবার গতকালকে পুলিশ যাদেরকে মোটামুটি মব থেকে উদ্ধার করতে হবে, এখন আপাতত নিয়ে যেতে হবে, এই মানসিকতাই যা যখন পুলিশ নিয়ে গেল, পরবর্তীতে পুলিশ সেটাকে মামলায় রূপান্তরিত করলো কেন, সেটাও একটা স্টেপ। এই দুই ঘটনার পেছনে কারণটা কি থাকতে পারে এবং কোন ব্যাপারে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা সরকার উৎসাহী হতে পারে, সেটা একটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মঞ্চ একাত্তরের কথা। মুক্তিযোদ্ধা জেডাই খান পান্না, যদিও একটা ঘটনার মাধ্যমে তিনি মোটামুটি বিতর্কের জন্ম দিয়েছেন। সেই ঘটনাটা হচ্ছে যে তার ভয়েসটা খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছিল, তিনি ভালো ভয়েস দিচ্ছিলেন, মুক্তিযুদ্ধের প্রশ্নে একেবারে তিনি আপোষহীন ছিলেন, সেটা খুবই প্রয়োজন এই এই সময়ে বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধকে নানাভাবে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে, সেই সময় তার ভয়েসটা দরকার ছিল। কিন্তু বোধহয় একটা সিদ্ধান্ত ভুল করে ফেলেছিলেন কিনা, সেটা হচ্ছে স্পেসিফিক শেখ হাসিনার মামলা লড়তে যাওয়ার ঘোষণা এবং আদালতে আবেদন করা, এর মাধ্যমে তিনি আওয়ামী লীগ হয়ে গেলেন কিনা, এই ব্যাপারটা মানে অনেকেই মনে করতে পারে। অনেকেই যেমন মনে করতে পারে, তেমনি সরকারও এটাকে খুবই গুরুত্ব দিয়ে ভাবতে পারে যে জেডাই খান পান্না মুক্তিযুদ্ধের পক্ষের ভয়েস না, আওয়ামী লীগের পক্ষের ভয়েস। সুতরাং তার যে তৈরি করা মঞ্চ একাত্তর, সেটাও আওয়ামী লীগের পক্ষে ভয়েস, এটাও সরকারের কাছে একটা সিগন্যাল যেতে পারে। এখন জেডাই খান পান্নার এই সিদ্ধান্তের সঙ্গে আর কোন কোন বিষয় এটাকে মানে সরকারকে উৎসাহ যোগাতে পারে যে এটা আওয়ামী লীগের সংগঠন, অনেক বিষয় জড়িত রয়েছে বলে আমার অবজারভেশনে আমি অন্তত পেয়েছি। বিষয়গুলো কি কি? মঞ্চ একাত্তর যখন তৈরি হলো তখন আমরা দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে আওয়ামী লীগের যারা অ্যাক্টিভিস্ট, মানে যাদের গায়ে নিরপেক্ষতার ছোঁয়া নেই, একেবারে শতভাগ আওয়ামী লীগের ছোঁয়া রয়েছেন। আবার আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টদের মধ্যে আবার বিভাজনও রয়েছে। কোনো কোনো অ্যাক্টিভিস্ট রয়েছেন যেটা যারা প্রচুর গুজব, প্রোপাগান্ডা এগুলো ছড়ান এবং অহেতুক কিছু ছবি, ভিডিও, পুরনো কার্ড ছাট করে নানা ধরনের প্রোপাগান্ডা করার চেষ্টা করেছেন করেন। এই প্রজাতির এক এক ধরনের আওয়ামী লীগের অ্যাক্টিভিস্ট রয়েছে। আবার মোটামুটি সাদামাটা অ্যাক্টিভিস্টও রয়েছেন যারা আওয়ামী লীগের পক্ষে ভয়েস রেস করেন কিংবা কথা বলেন, সাহসিকতা দেখান, এই এই ব্যাপারগুলো তাদেরকে তাদের মধ্যে দেখা যায়। কিন্তু মুশকিল হলো যে মঞ্চ একাত্তর আত্মপ্রকাশ করার সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা হুমড়ি খেয়ে পড়লেন মঞ্চ একাত্তরকে ওন করার জন্য। এখন মজার যে ব্যাপারটা, আমাদের দেশের বাস্তবতা কি? আমাদের দেশের বাস্তবতা হচ্ছে যে একটা স্বতন্ত্র প্ল্যাটফর্ম, একটা নিরপেক্ষ প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটা হয়তো কাজ করলে পরোক্ষে আওয়ামী লীগেরই লাভ হতে পারত, কারণ মুক্তিযুদ্ধের প্রসঙ্গে অন্তত একটা প্রসঙ্গ তো রয়েছে, মুক্তিযুদ্ধের সপক্ষের প্রসঙ্গ, সেই প্রসঙ্গে আওয়ামী লীগের কিছু লাভ হতে পারত। কিন্তু আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা মঞ্চ একাত্তরটাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনভাবে মানে ওন করা শুরু করলেন, এমনভাবে প্রচার করা শুরু করলেন, এমনভাবে প্রোফাইল পিকচার করা, কাভার ফটো করা শুরু করলেন এবং মঞ্চ একাত্তরের জন্য নানা রকমের মানে জনমত তৈরি করার চেষ্টা করলেন, তাতে সরকারের কাছে একটা মেসেজ চলে যাওয়ার সম্ভাবনা তৈরি হলো যে এই মঞ্চ একাত্তরের পেছনে আওয়ামী লীগের কোনো ধরনের কোনো উদ্যোগ রয়েছে এবং আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা রয়েছে, হয়তো আওয়ামী লীগের ইনভেস্টও রয়েছে। এই ধারণাগুলো যদি পুলিশ কিংবা নিরাপত্তা বাহিনী কিংবা সরকার করে ফেলে, সেটা কি খুব একটা ভুল হবে? বাংলাদেশের রাজনৈতিক কালচার কি? বাংলাদেশের রাজনৈতিক কালচার এটা যে একটা নিরপেক্ষ জিনিসকে যদি সেটাকে বিএনপি ওন করার চেষ্টা করে কিংবা বিএনপি তার পক্ষে কথা বলে, তাহলে আওয়ামী লীগের লোকজন ভেবে ফেলবে কিংবা অন্যান্য পক্ষরা ভেবে ফেলবে যে ওটা নিরপেক্ষ নেই, ওটা বিএনপির হয়ে গেছে। কিংবা একটা নিরপেক্ষ প্রতিষ্ঠান সেটাকে যদি জামাত প্রশংসা করে, যে কোনোভাবে নিরপেক্ষ ব্যক্তির প্রশংসা কিংবা নিরপেক্ষ প্রতিষ্ঠানের প্রশংসা যদি জামাতের মুখ থেকে বারবার শোনা যায়, তাহলে এক ধরনের সন্দেহ তৈরি হবে যে সেটা সেটা নিশ্চিত করেই জামাতের পৃষ্ঠপোষকতায় তৈরি প্রতিষ্ঠান। এটাই বাংলাদেশের মানে সাংস্কৃতিক মানে ব্যাপার হয়ে গেছে, কালচারাল একটা একটা মুডে পরিণত হয়েছে এই ব্যাপারটা। এই ব্যাপারটা থেকে আমরা বেরোতে পারিনি। সেই ব্যাপারটাই সম্ভবত এখানে ঘটেছে যে মঞ্চ একাত্তর নিয়ে আওয়ামী লীগের একেবারে স্পেসিফিক আওয়ামী লীগের চিহ্নিত যারা অ্যাক্টিভিস্ট, তারা মঞ্চ একাত্তর নিয়ে অতিরিক্ত পিআর করতে গিয়ে মঞ্চ একাত্তরটাকে নিরপেক্ষ প্রতিষ্ঠান আর রাখেননি, এটাকে দলীয় প্রতিষ্ঠানে পরিণত করেছেন। একাত্তর শব্দটার সঙ্গে একাত্তর একাত্তরের সঙ্গে মুক্তিযুদ্ধের সঙ্গে আওয়ামী লীগের যে মানে গতানুগতিক ব্যাপার রয়েছে যে একাত্তর মানেই আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধ মানেই আওয়ামী লীগ, এই ব্যাপারটা এখানেও তারা মানে প্রমাণ করতে চেয়েছে এবং প্রতিষ্ঠিত করতে চেয়েছে। তারা মনে করেছে যে আমাদের পক্ষে একটা বড় শক্তির উদয় হলো। তাতে করে দুইটা ব্যাপার হলো, তাতে করে সরকারের কাছে মেসেজ চলে গেল, ভুল মেসেজ, এবং তাতে করে আওয়ামী লীগের জন্য অনেক বেশি খারাপ হলো। না, তিনটা ব্যাপার হলো। তৃতীয় হচ্ছে যে মঞ্চ একাত্তর এই এই মানে প্ল্যাটফর্মটা বিতর্কিত হয়ে পড়লো, এই প্ল্যাটফর্মটা তার নিরপেক্ষতার যে জায়গাটা, সেই জায়গাটা আমার মনে হয় হারিয়ে ফেললো। গতকালকের এই অনুষ্ঠানটা হওয়ার আগেই এই নিরপেক্ষতার জায়গাটা, এই শব্দ দুটো দিয়ে যে প্ল্যাটফর্ম মঞ্চ একাত্তর, সেই প্ল্যাটফর্মটা হারিয়ে ফেলেছে এবং হারানোর পেছনে আওয়ামী লীগের অতি উৎসাহী এবং মাথায় মগজ না থাকা লোকজন সব থেকে বেশি দায়ী।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, যে প্রতিবেদন দেখতে পারলেন, বর্তমান দেশে আমাদের কি হচ্ছে, মুক্তিযোদ্ধাদের উপর হামলা করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের গ্রেপ্তার করা হচ্ছে। এর প্রতিবাদেই আওয়ামী লীগ লক্ষ লক্ষ নেতাকর্মী মাঠে নেমে গেছে এবং আওয়ামী লীগ দ্বিগুণ শক্তিশালী হয়ে রাজপথে ফিরতেছে। কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার এবং সমন্বয়ক এনসিপি দল। দর্শক, সবকিছু মিলিয়ে আজকে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশের সামনে কি ঘটবে? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।